আজকে না মির্জা ফখরুল সাহেব নিয়ে আলাপ করি। হ্যাঁ, এ বুঝে দেখি বিএনপি আসলে একটা দল হয়েছে, কিন্তু কেন একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারে নাই। শুনে মনে হইতে পারে পিনাকি খুব বেয়াদবি করিচ্ছে, এরকম সিনিয়র রাজনৈতিক নেতাদের সম্পর্কে কথা কইছে, ওই কি কথা কওয়ার যোগ্যতা আছে না লেখাপড়া আছে? তা আজ না বুঝে দেখি যে আমি যে কথা কইছি সে কথাটা বুঝে কইছি না না বুঝে কইছি, নাকি মির্জা ফখরুলরা বিএনপিরা না বুঝে কথা বলে, সেটা না বুঝে দেখি। মির্জা ফখরুলকে গান্ধী বলতো তার দলের কর্মীরাও। যখন আওয়ামী লীগ ক্ষমতায়, আমি সেই সময় ওনার সমালোচনা করেছি, কারণ আমার সবসময় মনে হইতো উনি এখনো তারুণ্যে আটকায় আছেন। এটা শুনে আবার মনে করেন না যে এটা ভালো। উনি উনার বাম ওরিয়েন্টেশন ছাড়তে পারেন নাই তরুণ বয়সের। উনি সত্তর দশকের বামের চোখ দিয়া দুনিয়াকে দেখেন। আমি এক্সাম্পল দিই, ওনার এই বক্তব্যের সমালোচনা করেছিলাম। উনি আইএমএফ এর ঋণ নিয়ে কথা বলতে গিয়ে বলছেন ক্ষমতায় টিকতে আইএমএফ এর শর্তে বন্দী সরকার। এটা তো বামেরা কয়, আইএমএফ খারাপ, আইএমএফ এর শর্ত খারাপ, এটা নামাই যাবে না, এটা হারাম, হারাম না হইলেও তো মাকরু বটেই। C C C I M F C, সাম্রাজ্যবাদের দালাল আইএমএফ সি, এটা কেউ নেয়? আচ্ছা বলেন তো, বিএনপি ক্ষমতায় আসলে আইএমএফ ছাড়া টিকতে পারবেন? উনি আইএমএফ এর শর্ত মানবেন না নাকি বিএনপি টাইমে আইএমএফ এর লোন শর্ত ছাড়ান ছিল? হুদাই এ সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই?